কথা সবসময় বলেন, "Bhante, I am very proud." আমি খুব গর্বিত। কেন গর্বিত? আমার ধর্ম, আমার যারা, মানে যারা দুর্নীতিপরায়ণ লোক, অসৎ কর্মে সম্পাদিত লোক, যাদেরকে টেররিস্ট বলা হয়, যারা দেশের জন্য, সমাজের জন্য, মানে অ্যান্টি সোশ্যাল যাদেরকে
Sallahukavutti santindriyo ca nipako ca appagabbho kulesu ananugiddho. Na ca khuddaṃ samācare kiñci yena viññū pare upavadeyyuṃ. Sukhino vā khemino hontu, sabbe sattā bhavantu sukhitattā.
এই আশা, এই অনুষ্ঠান ব্যর্থ হবে। আমি দীর্ঘ সময় নেব না। আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি টালিগঞ্জ সম্বোধি বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ডক্টর অরুণজ্যোতি ভান্তে, যিনি বহুজনের কল্যাণে কাজ করছেন, তাকে আমি আমার মিশনের পক্ষ থেকে এখানে এসেছেন আমাদের মহামান্য সংঘরাজ, ইনিও অনেক প্রতিষ্ঠান পরিচালনা জানাতে চাই, নিমন্ত্রণ জানাতে চাই। আগামী 27শে অক্টোবর সোমবার আমাদের আম্বেদকর social welfare mission পরিচালিত নিমপীঠ বুদ্ধ বিহারে কঠিন চীবরদান, যেদিন ছট পূজা, সোমবার 27শে অক্টোবর। আমি সবাইকে নেমন্তন্ন করছি, আপনারা আমাদের প্রতিষ্ঠানে গেলে আমি কৃতার্থ হব, ধন্য হব।
আমাদের অবস্থান তুলে ধরলেন আমাদের ধর্মানন্দ মহাথেরো, সভাপতি নিমপীঠ আম্বেদকর social welfare mission, তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এখন, now I requesting for valuable speech Venerable Saranananda Thero from Sri Lanka. He is the in charge of the Dhammarajika Buddha Monastery, Mahabodhi Society of India, Kolkata. I requesting Venerable for your valuable speech.
Tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Sabba pāpassa akaraṇaṃ Kusalassa upasampadā.
ভিক্ষু সংঘরা যতক্ষণ বিনয়ের অন্তর্গত হবে না, ততক্ষণ এটা কঠিন চীবর দানে রূপান্তরিত হবে না। তার মধ্যে এখান থেকে অনেক চীবর এনেছেন আপনারা, দান করেছেন, তার মধ্যে কোনো একটা নির্বাচন করে সংঘ তাকে কঠিন চীবর রূপে দেবেন। তাহলে বিনয় অনুসারে বলা হচ্ছে, আজকে যেমন সম্বোধি বিহারে আজকে আপনারা উপস্থিত হয়েছেন।
Maheshpala, Amiya Barua and Putul Rani Barua Teghoria, Rahul Ranjan Barua জ্ঞাপন করছেন আমাদের উদ্দীপন বড়ুয়া। এরপরে, হ্যাঁ, আমি অভিজিৎ বরণ করে নিচ্ছেন আমাদের অভিজিৎ বড়ুয়া। এরপরে সরজিৎ, এদিকে আসুন। এখন আমাদের উপায় বরণ করে নিচ্ছেন আমাদের তিথি বড়ুয়া। আমার মা, হ্যাঁ, তিথি রেখা বড়ুয়া মহাশয়, আমার মাকে একটা তাড়াতাড়ি করতে হচ্ছে, কীর্তন রেডি আছে, একটু পর ড্রাগন ডান্স আসবে, আপনাদের খাওয়াতে হবে। আমাদের সঙ্গে সম্ভাবনা মঞ্চের সম্পাদক আমাদের শ্রী, এরপরে আমাদের এখন আমাদের শচীন বড়ুয়া বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষক রাজেশ বড়ুয়া, প্রাক্তন সমাজসেবার সাথে যুক্ত থাকেন শিক্ষক আমাদের রাজেশ, উদীয়মান তরুণ সমাজসেবী, তাকে বরণ করলেন শচীন বড়ুয়া। সবার সাথে যুক্ত থাকেন এবং ছিল সুকুমার বড়ুয়া, কঠিন চীবর দান উদযাপন পরিষদের সভাপতি, তাকে বরণ করছেন আমাদের অভিজিৎ।
ম্যাডামকে আমরা সম্মান জানাচ্ছি টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারের পক্ষ থেকে। এরপর আমরা এবং শ্রীমতী সবাই মিলে একটা বড় করে সাধুবাদ দেব। সাধু, সাধু, সাধু।
হ্যাঁ, দুজন ওখানে যান, তাদেরকে আমি আশীর্বাদ জানাচ্ছি সাধুবাদের প্রত্যেকে। টিচার নানাভাবে কাজ করেন, আমি তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আলিমুদ্দিন দাকে আমাদের এই টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারে আজকের এই পূজা অনুষ্ঠান থেকে।
পরবর্তী সম্মান জানানো হবে জনাব আব্দুল আলিম। অনেক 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 অভিনন্দন রইল। পরবর্তী আসবেন শ্রী নিলয় বড়ুয়া। সাধু, সাধু। পরবর্তী শ্রী নয়ন বড়ুয়া, বাংলাদেশ থেকে এসে
এবং আমাদের একটা স্মারক তুলে দিচ্ছি। Please come, Nayan.
পরবর্তী আসবেন শ্রী মাসুক বড়ুয়া, বাংলাদেশ থেকে এসেছেন।
মাসুক, এ হচ্ছে গহিরা অঙ্কুরকোনা। আমার যেখানে জন্ম, কাজে দিল্লিতে, আমার কাছে এখানে থাকার জন্য কয়েকদিনের জন্য চলে আসছে। আমি মাসুককে আমাদের একটা স্মারক তুলে দিচ্ছি, যাতে গহিরা যায় না, তার কথা হইতে পারে।
আজকে আমার মামা আসার কথা, আমার মামি হন, তো আমার আজকে মামা আসতে পারেনি, নন্দন বাবু এই অর্থাৎ আইজি, তিনি আসতে পারেনি, তার পক্ষ থেকে আমাদের সীমা জ্ঞাপন করছি।
সাধু।
তো বুঝতে পারছেন নাম শুনে যে তিনি হিন্দু ছিলেন।
সাধু।
আসো রাজেশ, আসো রাজেশ বড়ুয়া, তোমার পাশে। তো আমি রাজেশকে আশীর্বাদ জ্ঞাপন করছি। ব্যান্ডেল থেকে এসে রাজেশ নানাভাবে সমাজে কাজ করে, আমাদের সমিতির পক্ষ থেকে আশীর্বাদ জ্ঞাপন করছি।
আমার কোনো পুণ্য হয়ে থাকে তবে হবে, আমি মনে করি আমার কর্মপদ্ধতিতে যদি আপনাদের পুণ্য সঞ্চয় বাড়ে তবে আমারই সবচেয়ে বেশি পুণ্য হবে।
স্নেহে এই কাজগুলো করে যাচ্ছেন। আমি বেশ কিছুদিন হলো তাকে দেখছি, তার কাজগুলো। তো এবং তার এই বইটি আমি পড়ছি, একটু দেখাই আপনাদেরকে। তিনি ডক্টরেট করেছেন যে থিসিসে, বিষয়টাও অসাধারণ, যে বুদ্ধ বচন ও অশোক লিপিতে মানবাধিকার প্রসঙ্গ। বুদ্ধ তো বলেছেন অহিংসা পরম ধর্ম, এবং সেই জায়গাতে তিনি সেটি তার কর্মের সাথে তিনি অনুসরণ করে যাচ্ছেন। এবং যারা সম্বর্ধিত, আমি দেখছি সকল ধর্মের সকলকে সমানভাবে ভালোবেসে তিনি এই কাজটা করেছেন। আমার প্রার্থনা থাকবে এই।
সম্বুদ্ধস্য বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বৌদ্ধ ত্রিপিটকে বিনয় পিটকে লেখা আছে, কাঠিনাং দানাং দাত্তোয়ানা সাংঘা গুণা বারুত্তমে ইতু তিংসে মহাকাপ্পে না বি জানামি দুর্গাতিঙ্গা। যে তথাগত বুদ্ধ তাঁর ভিক্ষুদের নিয়ে আজ থেকে 2569 বছর আগে অনতপ্ত হ্রদে মানস সরোবরে 30 জন প্রাত্যবাসী ভিক্ষুকে নিয়ে এই গাথাটা নাগরিকস্থ দেশনা করেছিলেন যে আমি আমার জীবনের মধ্যে একটিমাত্র কঠিন চীবর দান করে আমি 30 কল্পকাল নরকে যাইনি, দুর্গতিতে যাইনি। সেই মহান পুণ্য ফলদায়ক কঠিন চীবর দান আজকে দক্ষিণ কলকাতা টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধ বিহারে আমরা অনুষ্ঠিত করছি। এই কঠিন চীবর দান বৌদ্ধ ভিক্ষুরা 3 মাস পবিত্র আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা সংযমের বর্ষবাস অধিষ্ঠানের মধ্য দিয়ে ব্রত পালনের মধ্য দিয়ে এই কঠিন চীবর লাভের উপযোগী হন। আজকে 18ই অক্টোবর 2025 শনিবারে আমাদের অসংখ্য ভক্তমণ্ডলী টালিগঞ্জ মরুভূমি বৌদ্ধ সমিতি এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের মানুষ মিলে আজকে আমরা এই পুজো অনুষ্ঠানে সমবেত হয়েছি। এবং আজকে যারা আমাদের 2025 সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ এবং এমএতে পাশ করেছে তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি। আমাদের একটাই বার্তা, সেটা হচ্ছে আজকে আমাদের মধ্যে যে একটা সম্প্রীতি, এই সম্প্রীতি যেন বর্ধিত হয়। ভগবান গৌতম বুদ্ধের যে অহিংসা পরম ধর্ম, এই অহিংসা পরম ধর্মে আমরা যেন সবাই অবিচল থাকতে পারি। একটা দুটো বুদ্ধ মূর্তি রয়েছে, দুটো অষ্টধাতু বুদ্ধ মূর্তি, এগুলো থাইল্যান্ড থেকে আনিত। আগেরটা আমরা থাইল্যান্ড থেকে দিয়েছিলাম, এখন নতুন একটা বুদ্ধ মূর্তি, আপনারা আমার পেছনে যে বুদ্ধ মূর্তিটা দেখতে পাচ্ছেন ভগবান গৌতম বুদ্ধের এই মর্মর মূর্তি অষ্টধাতু, এটা আমরা থাইল্যান্ড থেকে ধম্মকায় ফাউন্ডেশন থেকে আমাদের উপাসক নীলয় প্রভু মহাশয়ের মাধ্যমে আজকে আমরা পেয়েছি এবং সেটা এখানে আমরা আজকে এই বুদ্ধ বিহারে ওটাও প্রতিষ্ঠা করেছি। আমরা প্রার্থনা করি ভগবান বুদ্ধের মৈত্রী, মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা আপনাদের সকলের মধ্যে বর্ষিত হোক। আপনারা প্রত্যেকেই মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা সারি ব্রহ্মবিহার থেকে আপনারা সকলের জীবনকে আরও বেশি উজ্জ্বল করে তুলুন। আপনাদের সকলের জয়মঙ্গল হোক। ভগবান বুদ্ধের আশীর্বাদ আপনাদের সবাইকে সুখী এবং মঙ্গলময় করে তুলুন।